Hello dear student, তোমরা যারা অন ক্যাম্পাসে ভর্তি হতে চাচ্ছ তোমাদের জন্য সুখবর রয়েছে। তোমরা ইতিমধ্যে জানতে পেরেছ তোমাদের পরীক্ষার ডেট পিছিয়ে দেওয়া হয়েছে, তবে কবে থেকে পরীক্ষা হবে সেটিও জানিয়ে দেওয়া হয়েছে। প্লাস তোমরা এডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে, কোথা থেকে ডাউনলোড করতে পারবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে ডাউনলোড করতে পারবে সকল তথ্য তারা জানিয়ে দিয়েছে। আমরা এই ভিডিওর মাধ্যমে সেই সকল তথ্য তোমাদের সাথে শেয়ার করতে চলেছি dear student. So dear student, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, যাতে করে সকল ধরনের আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। So hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are fit and fine. Dear student, দেখতে পাচ্ছ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা আন্ডার গ্র্যাজুয়েট করতে যাচ্ছে অন ক্যাম্পাস থেকে তাদের জন্য অ্যাডমিট কার্ড এবং পরীক্ষার ডেট কিন্তু সুন্দর করে ঘোষণা করে দেওয়া হয়েছে। তোমরা জানতে পেরেছ তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। তোমাদের পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে, সেটি হচ্ছে সকাল দশটা পনেরো মিনিটে, কিন্তু তোমাদের পরীক্ষা হবে এগারোটা থেকে বারোটা পর্যন্ত, তার মানে তোমাদের এক ঘন্টা পরীক্ষা হবে, সেটি এমসিকিউ পদ্ধতিতে। সো তোমরা ইতিমধ্যে জানো কি কি সিলেবাস রয়েছে, কয়টি সাবজেক্টের উপর পরীক্ষা হবে, কত মার্কস রয়েছে, এগুলো নিয়ে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, তুমি চাইলে সেই ভিডিওগুলো ক্লিক করে দেখে নিতে পারবে। সো স্টুডেন্ট, এখন আসি পরীক্ষা কেন্দ্র কোথায়, তোমাকে কোথায় পরীক্ষা দিতে হবে। ডিয়ার স্টুডেন্ট, তোমরা অনেকেই ভেবেছিলে বিভাগীয় শহরে পরীক্ষা হবে অথবা জেলা শহরগুলোতে পরীক্ষা হতে পারে অথবা ন্যাশনাল ইউনিভার্সিটি যে অন ক্যাম্পাস রয়েছে গাজীপুরে সেখানে পরীক্ষা হওয়ার কথা, বাট তোমাদের জন্য পরীক্ষার স্থান নির্ধারণ করা হয়েছে তেজগাঁও কলেজ। সো তেজগাঁও কলেজে তোমাদের প্রত্যেকের পরীক্ষা হবে। এখানে ঠিকানাটা দেওয়া রয়েছে ষোলো ইন্দিরা রোড, ফার্মগেট, ঢাকা বারোশো পঁচিশ। সো আশা করি তোমরা পরীক্ষার কেন্দ্র এবং ভর্তি পরীক্ষার যে তারিখটি রয়েছে তা বুঝতে পেরেছ। এরপর স্টুডেন্ট একটু বিস্তারিত দেখি। এখন কথা হচ্ছে তুমি অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করবে এবং কোথা থেকে ডাউনলোড করবে। বলা হয়েছে আগামী পনেরোই সেপ্টেম্বর, অর্থাৎ এই মাসের পনেরোই সেপ্টেম্বর থেকে তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত। তার মানে তোমাদের হাতে মোটামুটি ভালো একটি সময় রয়েছে। সো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমাকে একটি ওয়েবসাইটের প্রয়োজন হবে। ওয়েবসাইটটি হচ্ছে W W N U dot com B D, এখানে যাই তুমি কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। সো ডাউনলোড করার জন্য তোমার প্রয়োজন হবে অ্যাপ্লিকেশন আইডি ও প্রিন্ট। আবারও বলছি, ডাউনলোড করার জন্য তোমার প্রয়োজন হবে অ্যাপ্লিকেশন আইডি ও প্রিন্ট। অ্যাপ্লিকেশন আইডি ও পিন এন্ট্রি দিয়ে তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। সো স্টুডেন্ট, পরীক্ষা থেকে অবশ্যই পরীক্ষার প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড এবং এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। বিশেষ দ্রষ্টব্য রয়েছে, পরীক্ষা থেকে অবশ্যই প্রবেশপত্র ও উল্লেখিত সকল নির্দেশনা মেনেই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। তার মানে তারা বলে দিয়েছে অ্যাডমিট কার্ডে যা যা উল্লেখ থাকবে বা অ্যাডমিট কার্ডে যা যা নির্দেশনা দেওয়া রয়েছে সেগুলো পালন করেই তোমাকে কিন্তু পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। সো আশা করি তুমি বুঝতে পারছো। যদি মনে হয় যে তোমার নোটিশটি একটু ডাউনলোড করা প্রয়োজন, তাহলে তুমি এনইউবিডি যেটা গভ ডট কমের ওয়েবসাইটটি রয়েছে তুমি সেখানে গিয়ে ডাউনলোড করে নিতে পারো তোমার শিওরের জন্য। সো আশা করি তুমি বুঝতে পারছো। সো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। Thank you very much.